হ্যালো, আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? আয় আবারও ওনারা লাই নতুন রেসিপির ব্লগ লইয়া এসে আশা করি ওনারা ভালো লাগবো। আজ এর রেসিপি হলি চিটাগংয়ের মোস্ট ফেভারিট খানা তেলাপিয়া মাছ দিয়ে ফুলটি, অথচ যে কোনো মাছ দিয়ে রান্না করান যায়। ডিস্ট্রিক্টের মানুষ সকলে ফুলেটি কি জিনিস চিনিব নাকি আই নজানি, কিন্তু মাছ অবশ্যই চিনিব। তা আজকে রান্না করছুম ফুলটি দিয়ে তেলাপিয়া মাছ এর সাইড করে তেলাপিয়া মাছ লই আর ফুলটি লই এগারো। তো এনাই তেল দি পরিমাণ মতো পেঁয়াজ দি, পেঁয়াজ ভালোভাবে একটু হরাই ফেলাইম। হরাই ফেলানোর পরে আই এনে মরিচ দি, মরিচ আই একটু জাল বেশি হাই তাহলে আই মরিচ দিতে চাই চামিচ। ওনারা ওনারার পরিমাণ বুঝিয়ে দিবেন, ওনারা তো হইলে হয়তো মনে হয়। ওই এন্ডে ফুলটির মধ্যে ওলইতো দিলাম পরিমাণ মতো মরিচ দিয়ে দি চার চামিচ। এখন ভালোভাবে লাড়ি সারিয়ে হসাই লইও। তো আই এন্ডে পরিমাণ মতো লবণ দি, ওনারা ওনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে লইবেন। আর কিন্তু মাঝে মাঝে ইসা শুটকি দিয়ে রাঁধিয়ে হাই সিটেঙ্গা মধ্যে যেভাবে রান্না করে আর কি। এখন আজি তেলাপিয়া মাছ দিয়ে প্রায় সময় হয়, আজি বোধ খাই দিব দেরি হয়, তো তাহলে আবারও রান্না করি। তো ওই মরিচ টরিচ ভালোভাবে হসাইয়ে এবেলায় মাছ সাইড করে কিনতে ফেলাই, এবেলা টমেটো কুচি দিই, এবেলা হালকাভাবে লাড়ি সারি দিও, বেশি জোরে লাড়িলে আবার কিন্তু মাছ দেখা যাইব তো ভাঙ্গি যাইব কই, এতলে হালকাভাবে নাড়ি সারি এবেলে কিছু গোড়া গোড়া কাঁচামরিচ দিই। কিনলে জাল জাল যদি নয় তাহলে এনেকান খাইতে বালানো লাগে। সিটাঙ্গে মানুষ সকল তো একটু জাল বেশি খায়। তখন ফুলটি এগুন সই দি ফেলাই, দিয়ে ভালোভাবে হসাই পরবর্তী দিয়ে আবার পানি দিও। কিনলে কিনে জুলও তাহন পরে জুল ন তাহলে বাতুন হাইম কি দি। আবার আসছি পাঁচ মিনিট পর, পাঁচ মিনিট ধরে চুলার আঁচ আছিল মিডিয়াম আঁচের মধ্যে। এবার যতটুকু পরিমাণ মো খাইবা ততটুকু পরিমাণ মো দি। এখন মো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকি দিও। আবারও আগে পাঁচ মিনিট পরে এখন ঢাকনা ইতে করে চাইম, আর ফুলটিও সিদ্ধ হয়ে গিয়ে তরকারি হয়ে গিয়ে পুরো। তো এবেলা চুলো বন্ধ করে দিও। স কালারই বা হত সুন্দর আইসি। এবেলা অল্প করে আর ধনিয়া পাতা দিয়ে দিও মাছের দি, কারণ ধনিয়া পাতা ন দিলে ভালো ন লাগে। ওনারা হয়তো দেখিয়ে বুঝতে লাগুন হাইতে হইলে মজা হইব। সিটিংয়ের বাসা তো কথা আছে, দেখতে সুন্দর হইলে হাইতেও সুন্দর লাগে।
আবারও দেখাইব ওনারা লাই নতুন রেসিপি লইয়ে। ততক্ষণ ওনারা ভালো থাইবেন, সুস্থ থাইবেন। আসসালামু আলাইকুম।